তো গাইজ, আজকের video হচ্ছে জন্মাষ্টমী। তো গপুকে একটু ঘি, একটু মধু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবার গপুকে দুধ, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো দেখুন, গপুকে স্নান করা হয়ে গেছে। তো দেখুন, কত সুন্দর লাগছে গপুকে দেখতে, নাড়ু গপু। তো গপুর স্নান হয়ে গেছে। দেখুন গপুকে কত সুন্দর লাগছে। আর আপনারাও কমেন্ট করে জানান গপুকে কেমন লাগছে। তো গপু চান হয়ে গেছে, তাই এবার মুছিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার জামা পরিয়ে নিচ্ছি গপুকে, দিয়ে বাঁশি দিয়ে দিলাম, গপুকে মালা পরালাম, তারপরে মুকুট আর চুল দিয়ে বসে নিলাম। তো দেখুন গপুকে কত সুন্দর লাগছে আজকে। আপনারা কমেন্ট করে জানান গপুর সাজটা কেমন হয়েছে। তো গপুকে যেখানে ভোগ লাগাবো সেখানে বসানো হয়ে গেল। এবার সব কিছু রেডি করে গপুকে ভোগ লাগাবো। তো দেখুন গপুকে খাবার দিচ্ছি, চকলেট, বিস্কুট, পায়েস, কত কি, দুধ, জল। তো দেখুন গপুর ভোগ লাগিয়ে দিয়েছি। তো এবার গপুর আরতিটা করে নেব। তো আরতিটা করা হয়ে গেল। এবার শঙ্খ বাজিয়ে নেব। শঙ্খ বাজা হয়ে গেলে ঘরের দরজাটা লাগিয়ে দেবো। এবার একটু কীর্তন করে নেব। কীর্তন করা হয়ে গেলে ঘরের দরজাটা, তো গাইজ, এবার ঘরের দরজাটা খুলে দিচ্ছি। গপুর ভোগ লাগানো কমপ্লিট। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।